ধরুন আপনি জীবনে যা কিছু চান তার সব কিছুই পেয়ে গিয়েছেন। আপনার কাছে আপনার স্বপ্নের গাড়িটি রয়েছে, ডুপ্লেক্স বাড়ি রয়েছে, ব্যাংকে প্রচুর পরিমাণ টাকা রয়েছে, আপনি ফাইন্যান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করে ফেলেছেন। টাকা পয়সা নিয়ে এখন আর আপনাকে কোনো টেনশনই করতে হয় না। কিন্তু এখন আপনার বয়স হয়ে গিয়েছে 60 প্লাস, মানে আপনি এখন চাইলেও আর আগের মতো ট্রাভেল করতে পারছেন না। অনেক কিছু খাওয়া এখন আপনার জন্য নিষেধ হয়ে গিয়েছে। আর দামি পোশাক, অ্যাসেসরিজ এগুলোতে এখন আর আপনার কোনো শখ নেই। চোখে এখন আর আগের মতো ঠিকঠাক দেখতে পান না, তাই গাড়ি ড্রাইভ করতেও ইচ্ছে করে না, তাই ড্রাইভারই গাড়ি চালায়। তাহলে এই বয়সে এত টাকা হলেও আপনার লাভ কি হলো? এগুলো তো আপনি আসলে ঠিকঠাক উপভোগই করতে পারলেন না। যাই হোক, এটি হচ্ছে আমাদের সকলের লাইফের প্ল্যান। মানে আমরা জেনে বুঝে এই কাজটিই করি। আমরা বেশিরভাগ মানুষ এভাবে করেই লাইফটিকে প্ল্যান করে সাজাই। আমরা 20 থেকে 25 বছর পর্যন্ত পড়ালেখা করব, তারপর 25 থেকে 30 বছরের মধ্যে একটা চাকরি জোগাড় করব, আর 60 বছর বয়সে রিটায়ারমেন্টে যাব। আর মাঝখানে সারাটা সময় টাকা জমিয়ে জমিয়ে শেষ বয়সে গিয়ে আমি কোটিপতি হয়ে যাব। যাই হোক, এই প্ল্যানটি আগে সবার প্ল্যান ছিল, কিন্তু এখন আজকের যুগে এসে আমাদের প্ল্যান কি হওয়া উচিত এই বিষয়টি নিয়েই আজকের আমার এই ভিডিওটি। আজ এই ভিডিওতে আমি আপনাদের সাথে খুব দরকারি একটি বই The Millionaire Fast Lane by MJ DeMarco এই বইটির সামারি শেয়ার করব, যেটা আপনাকে নতুন করে ভাবতে বাধ্য করবে আপনার ক্যারিয়ার নিয়ে। পাশাপাশি আপনি ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবেন কিভাবে সেটিও ক্লিয়ারলি এই বইটি থেকে আপনাদেরকে আমি শেয়ার করার চেষ্টা করব। যাই হোক, সবার প্রথম আমি যদি আপনাদেরকে মিলিয়নার এই শব্দটি বলি, তাহলে আপনার কল্পনায় নিশ্চয়ই Bill Gates, Elon Musk, Jack Ma, Mukesh Ambani, Jeff Bezos এদের ছবিটি মাথায় ভেসে ওঠে, তাই না? কিন্তু কারো মনেই 20 থেকে 30 বছরের একটি ইয়াং ছেলেও যে মিলিয়নার হতে পারে এই বিষয়টি আসবেই না আমাদের মাথায়। কারণ আমরা ধরেই নিয়েছি এত কম বয়সে কেউ মিলিয়নার হতেই পারে না, আর যদি কেউ পারেও সেটাকে আমরা এক্সেপশনাল কেস বলে ভেবে নেই। এই বইটির লেখক MJ DeMarco একদিন তার এলাকার রাস্তায় দাঁড়িয়েছিলেন। এমন সময় তার চোখটি পড়ল একটি চকচকে সুন্দর ল্যাম্বরগিনি গাড়ির উপর। তিনি ধরেই নিলেন নিশ্চয়ই এখন এই গাড়িটা থেকে কোনো বয়স্ক লোক বের হবে। কিন্তু কিছুক্ষণ পর যখন গাড়িটির মালিক আসলো তখন ডিমার্কো অবাক হয়ে গেলেন, কারণ গাড়ির মালিকের বয়স ছিল 25 অথবা খুব বেশি হলে 30। ডিমার্কো খুব কিউরিসিটি নিয়ে তার দিকে এগিয়ে গেলেন। তার সাথে একটু কথা বলে তার কাছ থেকে জানতে চাইলেন সে আসলে কি করে। তখন লোকটি তাকে জানালো, আমি একজন ইনভেস্টর। তার আগে আমি ছোট ব্যবসা দিয়ে শুরু করেছিলাম, তারপর আমার ব্যবসা যখন বড় হয়েছে সেখান থেকে আমার ব্যবসার সাথে সাথে আমি আরো বিভিন্ন ব্যবসায় টাকা ইনভেস্ট করেছি। সো এখন আমি একজন ইনভেস্টর। আর এরপর থেকে ডিমার্কো এই বিষয়টি বিশ্বাস করা শুরু করলেন অল্প বয়সেও মিলিয়নার হওয়া সম্ভব। আর এই বিষয়টি নিয়ে তিনি প্রচুর গবেষণা করলেন। আর গবেষণার পর তিনি তিনটি রেজাল্ট পেলেন। তিনি দেখলেন এই পৃথিবীর সমস্ত মানুষ না তিন ধরনের রাস্তা ফলো করে তাদের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ক্ষেত্রে। তিনি এই তিনটি রাস্তার নাম দিয়েছেন সাইডওয়ার্ক, 2 স্লো লেন, 3 ফাস্ট লেন। চলুন এবার এই তিনটি রাস্তা কিভাবে আমাদের লাইফের ফাইন্যান্সিয়াল ফ্রিডমের ক্ষেত্রে কাজ করে এই বিষয়টি একটু জানি।
সবার প্রথম সাইড ওয়াক। এই রাস্তায় যারা চলাচল করে তাদেরকে সাইড ওয়াকারও বলা হয়। এই ধরনের মানুষের নিজের টাকার উপর কোনো কন্ট্রোলই থাকে না। এদের না থাকে কোনো ফাইন্যান্সিয়াল গোল, আর না থাকে কোনো ধরনের লাইফের প্ল্যানিং। আর এই ধরনের ব্যক্তিরা সাধারণত স্যালারির উপরই ডিপেন্ড থাকে। তারা প্রতি মাসে বা প্রতি সপ্তাহে নির্দিষ্ট একটি সময় স্যালারি পায়, এরপর ইচ্ছা মতো খরচ করে ফেলে এবং পরবর্তী স্যালারি পাওয়ার আগ পর্যন্ত তাদের হাতে আর কোনো টাকাই থাকে না। আর যদি কোনো কারণে এদের কোনো মাসে স্যালারি আটকে যায়, তাহলে তাদের অনেক দুরবস্থার তৈরি হয়। এই সকল লোকেদের মতে বড়লোক হওয়া সম্পূর্ণ ভাগ্যের ব্যাপার, তাই এরা কখনো নিজের অবস্থার পরিবর্তন করতে চেষ্টাও করে না। এই সাইড ওয়ার্ক ক্যাটাগরিতে আবার দুই ধরনের লোক রয়েছে, এক সাইড পোর আর দুই সাইড রিচ। সাইড পোর তারা যাদের কথা এতক্ষণ আমি বললাম, কিন্তু সাইড রিচ হলো তারা যাদের দেখতে বড়লোক দেখা যায়। এদের সমস্ত বড়লোকই হলো শো অফ করা। এদের স্যালারি যদি হয় 50,000 টাকা, এদের হাতে দেখবেন 1 লাখ টাকার আইফোন। মানে সবকিছুই এরা শো অফ করার জন্যই করে। যদিও তাদের ভেতরের বিষয়ে খেয়াল করলে দেখবেন সেই 1 লাখ টাকার আইফোনও ইএমআইতে নেয়া, তবুও তারা অন্যদের সামনে নিজেদেরকে বড়লোক প্রমাণ করার চেষ্টা করেই যায়। আসলে এদের ফাইন্যান্সিয়াল কোনো নলেজ একদমই নেই। আর এই ধরনের মানুষকে যদি আপনি 1 কোটি টাকাও দিয়ে দেন, তাহলেও দেখবেন তারা সব টাকা দিয়ে লাক্সারি প্রোডাক্ট কিনে ফেলবে এবং পরের মাসেই আবার তারা সেই আগের জায়গায় ফিরে যাবে। এই কারণে এরা জীবন ভরেই স্ট্রাগল করতে থাকে এবং জীবনের কোনো পর্যায়েই এরা ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারেই না। এরপর নাম্বার 2, স্লো লেন। বেশিরভাগ মিডল ক্লাস লোকজনই না এই ক্যাটাগরিতেই পড়ে। এরা সাইড ওয়ার্কারদের চেয়ে হাজার হাজার গুণ ভালো, কারণ এরা অন্তত ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি চিন্তা করে। এরা চাকরি করে যে টাকা আয় করে সেটার একটা অংশ জমা করে, আর একটা সময় তারা এভাবে করে ভালো একটা অ্যামাউন্ট তৈরি করে বড়লোক হতে পারে। কিন্তু লেখক বলেছেন এটাও ধনী হওয়ার সঠিক রাস্তা নয়, কারণ তারা ফাইন্যান্সিয়ালি ফ্রিডম অ্যাচিভ করতে পারলেও ততদিনে তাদের বয়স অনেক হয়ে যায়, তাই সেই টাকা তারা ভালোভাবে উপভোগই করতে পারে না। এখানে আমি একটা এক্সাম্পল আপনাদেরকে দিতে চাই। মনে করুন আপনি একজন স্টুডেন্ট যে কিনা ভবিষ্যতে ডাক্তার হতে চায়। ধরে নিলাম সে 30 বছরের মধ্যে তার পড়ালেখা শেষ করলো, বিশেষ কিছু ডিগ্রিও অর্জন করলো, তার পড়ালেখার জন্য বেশ কিছু টাকাও খরচ হলো। এখন সে যদি মাসে 4 থেকে 5 লাখ টাকা আয় করতেও চায়, তাহলে তাকে আরও মিনিমাম 10 থেকে 15 বছর অপেক্ষা করতে হবে। মানে তার এক্সপিরিয়েন্স তৈরি করতে হবে, আরও পড়ালেখা করতে হবে, আরও অনেক কষ্ট করতে হবে। তারপরেই হয়তো বা 45 থেকে 50 বছর বয়সে গিয়ে সে একজন এক্সপার্ট ডাক্তার হবে এবং সেই সময়ই সে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবে। মানে ততদিনে তার বয়স অনেক হয়ে যাবে। দেখুন, এই গল্পের উদ্দেশ্য কিন্তু ডাক্তার হওয়ার জন্য স্টুডেন্টদের ডিমোটিভেট করা নয়। ডাক্তার একটি মহৎ পেশা, মানুষের সেবা করা এই পেশার উদ্দেশ্য। আপনারা যারা নিজেদের স্যাটিসফ্যাকশনের জন্য ডাক্তার হতে চান তারা অবশ্যই ডাক্তার হন, কিন্তু যারা প্রচুর টাকা অনেক দ্রুত আর্ন করতে চান তাদের জন্য এই রাস্তাটি ঠিক নয়। তাদের আসল রাস্তা হলো এই নাম্বার 3 ফাস্ট লেন।
ফার্স্ট লেন হলো সেই রাস্তা যেই রাস্তায় চললে দ্রুত এবং কম বয়সে বড়লোক হওয়া সম্ভব। আর যারা এই রাস্তায় চলে তাদেরকে ফার্স্ট লেনারও বলা হয়। আর এদের পড়ালেখা শুধুমাত্র স্কুল বা কলেজ পর্যন্ত সীমাবদ্ধ থাকে না, এরা সারা জীবনই শিখতে থাকে, নিজেদের নলেজকে ইমপ্রুভ করতেই থাকে। আর তাদের সেই নলেজকে কাজে লাগিয়ে তারা এমন একটা সিস্টেম, মানে ইনকামের জন্য এমন একটা সিস্টেম তৈরি করে ফেলে যেটা থেকে তারা অনুপস্থিত থেকেও সেই সিস্টেম থেকে তারা টাকা আনতেই থাকে। অর্থাৎ তারা এমন একটা অ্যাসেট তৈরি করে ফেলে যেটা থেকে কন্টিনিউয়াসলি টাকা আসতেই থাকে। কিন্তু এই কথাটা বলতে যতটা সহজ, বাস্তবে বিষয়টি করা এতটা সহজ নয়। এই প্রসেসটি না সাইড ওয়াকার এবং স্লো লেনারদের তুলনায় অনেক বেশি কষ্টের, মানে এই লেনে অনেক বেশি পরিশ্রম করতে হয়, অনেক বেশি স্যাক্রিফাইসও করতে হয়। এবার আমি আপনাদেরকে বলবো ফার্স্ট লেনে চলার জন্য 4টি ইম্পর্টেন্ট পয়েন্ট, যেগুলো ফলো করলে আপনি আর্লি এজে ফাইন্যান্সিয়াল ফ্রিডম অ্যাচিভ করতে পারবেন। সবার প্রথম বিষয়টি হলো অ্যাট্রাক্ট the need. আপনি এমন একটা বিজনেস তৈরি করুন যেটা মানুষের চাহিদা পূরণ করতে পারে। মানুষের প্রয়োজন বুঝে তাদের প্রয়োজন অনুযায়ী প্রোডাক্ট বা সার্ভিস যদি আপনি তৈরি করতে পারেন, তাহলে আপনি আপনার ব্যবসায় সফল হবেনই। যেমন ধরুন, আগে মানুষ এক জায়গা থেকে অন্য জায়গায় যাতায়াত করার জন্য ট্যাক্সি বা অটো পাওয়ার জন্য অনেক সময় রাস্তায় দাঁড়িয়ে অপেক্ষা করতে হতো, কিন্তু উবার সেই সমস্যাটিকে সমাধান করে দিয়েছে। ইন্ডিয়াতে এই সেম সার্ভিস ওলা নিয়ে এসেছে, তাই এরা ব্যবসায় সফল হতে পেরেছে। আর আপনার ক্ষেত্রেও আপনি এমন কোনো একটি সিস্টেম তৈরি করুন যেটা মানুষের প্রবলেমকে সলভ করতে পারবে। এরপর point number 2, high entry barrier business. ধরুন আপনি কাল থেকে একটা রেডিমেড গার্মেন্টসের ব্যবসা শুরু করলেন। এখন আপনি কি দোকান খোলার সাথে সাথেই আপনার লাভ করতে পারবেন? আপনার মতো এই রকম লাখো মানুষ এই ব্যবসা করছে এবং আপনার আরও আগে থেকেই তারা এই ব্যবসাটি করছে, আর এরাই কিন্তু আপনার কম্পিটিটর। এদেরকে ফেলে এগিয়ে যাওয়ার জন্য অবশ্যই আপনাকে আপনার প্রোডাক্টে কিছু না কিছু ইউনিক বৈশিষ্ট্য থাকতে হবে যেটা সবার চেয়ে আলাদা হবে, যেটা আপনার কম্পিটিটরদের মাথায় কখনো আসবেই না। তবেই আপনি কম্পিটিটিভ মার্কেটে বিজনেসে গ্রো করতে পারবেন, তা না হলে কিন্তু পারবেন না। সো নতুন বিজনেসের ক্ষেত্রে অবশ্যই ভিন্ন কিছু দিয়েই শুরু করতে হবে। এরপর পয়েন্ট নাম্বার 3, স্কেবিলিটি। আপনার এলাকায় যদি কোনো বড় সুপার শপ বা গ্রোসারির দোকান থেকে থাকে, আর সেই দোকান যতই ভালো ব্যবসা করুক না কেন, তবুও ওই দোকানের মালিক কখনোই জেফ বেজোস বা জ্যাকমার মতো এত বড় কোম্পানি করতে পারবে না। আর এটির কারণ হলো এই স্কেবিলিটি। দেখুন, এই দোকানটি একটি নির্দিষ্ট এরিয়ার মধ্যেই ব্যবসা করে, আর Amazon.com অথবা Alibaba.com দেখবেন পুরো ওয়ার্ল্ডেই তাদের প্রোডাক্ট সাপ্লাই দিতে পারে। একইভাবে আপনার এলাকার বার্গার শপ এতটা ফেমাস না যতটা ম্যাকডোনাল্ড ফেমাস, কারণ ম্যাকডোনাল্ডও কিন্তু সারা পৃথিবীতে নিজেদের শপ ছড়িয়ে দিয়েছে। এজন্যই অথর বলেন যে যত পরিসরে যত এরিয়া জুড়ে ব্যবসা করতে পারবে তার ব্যবসা ততটা গ্রো করবে, তার ততটাই আয় বাড়বে। এরপর point number 4, detach your business with time. আপনার ব্যবসার ধরনটা এমন হওয়া উচিত যেন আপনি ঘুমানোর সময়ও আপনার অ্যাকাউন্টে টাকা আসতেই থাকে। যেমন আপনার যদি অ্যামাজন, ফ্লিপকার্ট বা দারাজে এমন কোনো স্টোর থাকে, তাহলে আপনি সেখানে উপস্থিত না থাকলেও আপনার প্রোডাক্ট কিন্তু সেল হতেই থাকবে।
আপনি যদি একটা অ্যাপার্টমেন্ট কিনেন বা একটা বাড়ি কিনেন বা কিছু দোকান কিনেন, তাহলে সেই জায়গা থেকে আপনার কিন্তু প্রতি মাসে পরিশ্রম করা ছাড়াই টাকা আসতেই থাকবে। পাশাপাশি অনলাইনের ক্ষেত্রে আপনি যদি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারেন বা অনলাইনে প্রোডাক্ট সেলিং করতে পারেন, অথবা আপনি যদি কোনো বিষয়ে এক্সপার্ট হন এবং সেই বিষয় নিয়ে ইউটিউবে একটা ভিডিও চ্যানেল খুলতে পারেন, তাহলে এগুলোও কিন্তু আপনি ঘুমিয়ে থাকলেও আপনার জন্য টাকা আনতে থাকবে। আর এই প্যাসিভ ইনকামের আরও ভালো উপায় জানতে চাইলে অবশ্যই কমেন্টে ইয়েস লিখুন। আমি আপনাদের জন্য এই বিষয়টি নিয়ে আলাদা একটি ভিডিও তৈরি করার চেষ্টা করব। এখন আপনারা যারা কোথাও টাকা ইনভেস্ট করবেন বলে ভাবছেন, মানে হয়তোবা নতুন বিজনেস শুরু করবেন বা শেয়ার মার্কেটে টাকা ইনভেস্ট করবেন বা ব্যাংকে ফিক্সড ডিপোজিট করে রাখবেন বা কোথায় আসলে ইনভেস্ট করবেন সেটিই বুঝে উঠতে পারছেন না, তাদের জন্য আমার এই ভিডিওটি। এখানে এই ইনভেস্ট নিয়ে ফুল ডিটেলস এই ভিডিওতে বলা রয়েছে, যেন এই বিষয়টি নিয়ে আপনাদের কোনো কনফিউশন না থাকে। আপনারা চাইলে এই স্ক্রিনে ক্লিক করে ভিডিওটি দেখে নিতে পারেন। পাশাপাশি ভিডিওটির লিঙ্ক আমি এই ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে দিয়ে দিব, আপনারা চাইলে সেই জায়গা থেকেও ক্লিক করে দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।